পারিশ্রমিক ইস্যুতে এখনও যাচ্ছে তাই অবস্থা দুর্বার রাজশাহীর। মাঠের পারফরম্যান্সে তারা চমক দেখালেও বাইরের এই ঝামেলা মেটাতে পারছেন না। গত রবিবার পারিশ্রমিক না পাওয়ায় মাঠে আসেনি কোনো বিদেশি ক্রিকেটার। ফলে বিদেশি ছাড়াই সেদিন ম্যাচ খেলেছে রাজশাহী। একই দিনে দেশীয় ক্রিকেটাররা পারিশ্রমিক খাম হাতে ছবি দিয়েছিলেন, কিন্তু সেখানে থাকা চেকের মাধ্যমে টাকা পাচ্ছে না তারা। রাজশাহী ফ্র্যাঞ্চাইজি সূত্রে জানা গেছে, গতকাল ব্যাংকে দলের পক্ষ থেকে দেওয়া চেক জমা দিয়েছিলেন ক্রিকেটাররা। সেই চেকের টাকা আজ পাওয়ার কথা থাকলেও তারা পাননি। ফলে ধারণা করা হচ্ছে এবারও চেক বাউন্স হতে পারে। একাধিক ক্রিকেটার জানিয়েছেন এখনও তারা টাকা পাননি, এমনকি ব্যাংক থেকে কোনো মেসেজ আসেনি তাদের কাছে। ফলে আবারও চেক বাউন্স হয়েছে কিনা এই গুঞ্জন উঠছে। দুর্বার রাজশাহীর ম্যানেজার মেহরাব হোসেন অপি জানিয়েছেন, এ ব্যাপারে ক্রিকেটাররা আমাকে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানাননি কিংবা কেউ বলেনি যে চেক বাউন্স করেছে। যে জিনিসটা জানি না সেটি নিয়ে মন্তব্য করতে চাই না। এছাড়া ম্যানেজার অপি নিজেও টাকা পাননি বলে জানিয়েছে। এদিকে চেক বাউন্স ইস্যুতে আজই রাজশাহীর ক্রিকেটাররা নিজেদের ভিতর আলোচনায় বসবে বলে জানা গিয়েছে। এর আগে রবিবার রাজশাহী চলতি bpl অন্যতম কলঙ্কজনক অধ্যায়ে জন্ম দেয়। সন্ধ্যায় দলটির ম্যাচ থাকলেও তাদের হঠাৎই হোটেল পরিবর্তন করতে হয়। গুঞ্জন ওঠে হোটেলের বিল বকেয়া রয়েছে দলটির। পরে সেই দিনই ক্রিকেটাররা ও দলীয় স্টাফরা ঢাকার হোটেল ওয়েস্টিন থেকে শেরাটনে নতুন করে ওঠেন। পরে শোনা যায়, পারিশ্রমিক না পাওয়ায় মাঠেও উপস্থিত হননি বিদেশি ক্রিকেটাররা। ফলে তাদের ছাড়াই সেদিন রাজশাহী ম্যাচ খেলেছে। একদিন বিকেলে ম্যাচের আগ মুহূর্তে রাজশাহী লোগো থাকা খাম হাতে নিয়ে একটি গ্রুপ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এনামুল হক বিজয়, যেখানে বিজয়ের সঙ্গে দেখা গিয়েছে জিসান আলম, সোহাগ গাজী, আকবর আলী, শফিউল ইসলামদের মতো দেশি তারকাদের। দলটির সাবেক এই অধিনায়কের পোস্ট করা ছবির ক্যাপশনে লেখা, সব কিছু ঠিক আছে, লে ঘিরে লে। প্রথম বাক্যটি ছিল দলের অবস্থা স্বাভাবিক আছে, সেটা বোঝাতে চেয়েছিলেন বিজয়। দর্শক, এখন এই পর্যন্ত।